একটা ব্রণর জন্য হাসপাতালের ইমার্জেন্সিতে যেতে হলো তরুণীকে। একটা সাধারণ ব্রণ যে এতটা বিপজ্জনক হতে পারে তা বোধহয় কেউ ভাবতেও পারেনি। রোজের অভ্যাস মতো এদিনও একটি ব্রণ ফাটিয়েছিলেন তিনি, আর এরপরই এক অপ্রত্যাশিত ঘটনা ঘটে তার সাথে। জানেন ব্রণর কি প্রভাব পড়েছিল এই তরুণীর ওপর? কেন তাকে হাসপাতাল যেতে হয়েছিল? আপনিও কি এমনটা করেন? তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আজকাল যে পলিউশন, তাতে মুখে ব্রণ বেরোনো খুব স্বাভাবিক বিষয়। অনেকে সেটি স্বভাবতই খুঁটে থাকেন নির্মূল করার আশায়, কিন্তু কে জানে এই 5টি ব্রণর মতো গজিয়ে ওঠা একটি সাধারণ ব্রণই কাউকে হাসপাতালে পৌঁছে দিতে পারে। হ্যাঁ, সম্প্রতি এমনই একটি ঘটনা ঘটেছে আমেরিকার মিশিগানের বাসিন্দা বছর 32-এর আলিশা মোনাকোর সঙ্গে। একটি ভিডিওতে তিনি জানান তার নাকের নিচে একটি ব্রণ হয়েছিল। স্বাভাবিকভাবেই তিনি সেটিকে খুঁটে দেন। এর কয়েক ঘন্টার মধ্যেই তার মাথা ঘুরতে শুরু করে এবং ধারালো পিন ফোটার মতো তীব্র যন্ত্রণা শুরু হয়। ধীরে ধীরে মুখের ডান দিকটা তার ফুলতে শুরু করে এবং কান বন্ধ হয়ে যায়। তিনি জানান, যত সময় যাচ্ছিল আরো ভয়াবহ অবস্থা হচ্ছিল। এক টিভির সাক্ষাৎকারে নিজের সমস্যার কথা বিশদ জানিয়ে আলিশা বলেন, আমার নাকের ঠিক নিচে ডান দিকে হয়েছিল ব্রণটা। গত কয়েক মাস ধরেই আমার মুখে ওই ধরনের সিস্ট থাকা ব্রণ হচ্ছিল। এটাও তেমন ছিল। ঘটনাটা যেদিন ঘটে তার আগের দিনও ব্রণ থেকে সিস্ট বের করার চেষ্টা করেছিলাম, কিন্তু সফল হয়নি। মনে হয়েছিল হাতের চাপে বের করার চেষ্টা করলে ব্যাপারটা ঘেঁটে ফেলতে পারি। তাই ঠিক করলাম ব্রণ ফাটানোর জন্য যে পরিশোধন করা পিম্পল পেপার পাওয়া যায় তাই দিয়ে চেষ্টা করব। সেটাই করলাম, সবই ঠিকঠাক চলছিল। কিন্তু ঘন্টাখানেক পর থেকেই একটা চিনচিনে ব্যথা আমার নাকের নিচ থেকে ক্রমশ ঠোঁট, গাল, থুতনি হয়ে মাথার ডান দিক পর্যন্ত ছড়িয়ে পড়তে শুরু করলো। তারপরে ক্রমশ বাড়তে থাকলো সে যন্ত্রণা। তরুণী আরও জানিয়েছেন, 4 থেকে 5 ঘন্টার মধ্যেই আমার মুখের ডান দিক অস্বাভাবিক রকম ফুলে যায়। আমার মনে হচ্ছিল আমি ডান কানে কিছু শুনতে পাচ্ছি না। তারপরেই দেখলাম আমি হাসতে পারছি না, এমনকি কথা বলতে গেলেও মারাত্মক যন্ত্রণা হচ্ছে। বাধ্য হয়ে চিকিৎসকের কাছে যাই। তিনি সঙ্গে সঙ্গে হাসপাতালে যেতে বলেন। তিনি চিকিৎসকের কাছে জানতে পারেন যে জায়গায় ওই ব্রণ হয়েছিল সেটি মুখের ডেঞ্জার জোন বলে পরিচিত। তাই সেখানে ব্রণ হলে তা খোটাখুটি করা একরকম নিষিদ্ধ, কারণ ওই অংশে হওয়া ব্রণ থেকে সংক্রমণের ঝুঁকি সব থেকে বেশি। আসলে ওই অংশের ত্বকের নিচে প্রচুর শিরা এবং ধমনী জাল বিস্তার করে রয়েছে, যা সরাসরি মস্তিষ্কের সঙ্গে যুক্ত। তাই এই অংশের সংক্রমণ ঘটলে তা সরাসরি মস্তিষ্কে প্রভাব ফেলতে পারে। এ থেকে মেনিনজাইটিস, সেপটিক ক্যাভার্নাস, সাইনাস থ্রম্বোসিসের মতো রোগ হতে পারে, যা থেকে অন্ধত্ব, স্ট্রোক, ফেসিয়াল প্যারালিসিস, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। অতীতের প্রচুর উদাহরণ রয়েছে। নিজের শেয়ার করা ভিডিওতে তরুণী সকলকেই ব্রণ না খোটার অনুরোধ করেছেন। উল্লেখ্য, মুখের যে বিপজ্জনক জায়গাটির কথা বলা হচ্ছে সেটি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেই মনে মনে এঁকে নিতে পারবেন। ত্রিভুজের চূড়ো বা শীর্ষবিন্দুটি থাকবে দু চোখের মাঝ বরাবর, নাকের মাঝখানে।
আর ত্রিভুজের নিচের রেখাটি থাকবে ওপরের ঠোঁট যেখানে শেষ হয়েছে সেখানে। নিচের রেখাটি ততটাই বিস্তৃত হবে যতটা বিস্তৃত ঠোঁটের দুই প্রান্ত। এবার ওপরের শীর্ষবিন্দু থেকে দুদিকে দুটি কাল্পনিক সরল রেখা টানলেই তৈরি হবে ট্রায়াঙ্গেল অফ ডেথ। আর এই ডেঞ্জারাস ট্রায়াঙ্গেল বলে পরিচিত এলাকাটি সরাসরি মস্তিষ্কের সঙ্গে যুক্ত ক্যাভারনাস সাইনাসের মাধ্যমে। তাই ত্বকের সংক্রমণ ওই রাস্তা ধরে মস্তিষ্কে পৌঁছতেও পারে। বিষয়টি বিরল হলেও একেবারে অসম্ভব কিন্তু নয়। তাই মুখের ত্বকের ওই অংশে ব্রণ বা কোনো রকম ফুসকুড়ি হলে তা না ফাটানোই ভালো। Bureau report, Talk to Time.